বাংলাদেশ কি ধীরে ধীরে জড়িয়ে পড়ছে একটি ছায়াযুদ্ধে? রাখাইনে মানবিক করিডোর স্থাপনের প্রস্তাব কি শুধুই ত্রাণ সহায়তা, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভূ রাজনৈতিক কোনো বড় পরিকল্পনা? আজ আমরা বিশ্লেষণ করব প্রক্সি ওয়ার নিয়ে বাংলাদেশে চলমান বিতর্ক, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক কূটনৈতিক খেলা। প্রথমে পরিষ্কার করা যাক, প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ আসলে কি। স্কুল কলেজে প্রক্সি দেওয়ার বিষয়টির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। এক্ষেত্রেও ঘটনাটি তাই। নিজে সরাসরি যুদ্ধে না জড়িয়ে তৃতীয় পক্ষকে সহায়তা দেওয়ার মাধ্যমে উদ্দেশ্য হাসিলের প্রক্রিয়াটি হলো প্রক্সি ওয়ার। এটি এমন এক যুদ্ধ যেখানে বড় শক্তিগুলো সরাসরি না জড়িয়ে তৃতীয় পক্ষের মাধ্যমে যুদ্ধ চালায়। মধ্যপ্রাচ্যে ইরান, আমেরিকা, রাশিয়া সবাই এই ছায়াযুদ্ধের বড় খেলোয়াড়। মিয়ানমারের রাখাইন রাজ্যে গৃহযুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। সেই গৃহযুদ্ধের আঁচ বাংলাদেশে এসে মাঝে মধ্যে লাগছে গোলাগুলি সীমান্ত পেরিয়ে উড়ে আসার মাধ্যমে। মিয়ানমারের সংকট বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ সেদেশের রাখাইন রাজ্যে নিপীড়নের মুখে বাংলাদেশে এসে আশ্রয় নিয়ে আছে 12 লাখের বেশি রোহিঙ্গা। গৃহযুদ্ধের মধ্যে সেই সংখ্যাটি দিন দিন বাড়ছে। নতুন করে আরও 1 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এই রাজ্যের বড় একটি অংশ এখন বিদ্রোহী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। জাতিসংঘ মহাসচিব প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ থেকে কক্সবাজার হয়ে সেখানে মানবিক করিডোর চালু করতে। এই প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার, আর তাতেই শুরু হয়েছে বিতর্ক। বগুড়ায় এক আলোচনায় কলামিস্ট ফরহাদ মজহার সরাসরি বলেন, বাংলাদেশকে প্রক্সি যুদ্ধে জড়াতে চাইছে যুক্তরাষ্ট্র। তার মতে এই করিডোর খুললে বাংলাদেশ হয়তো মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধে জড়িয়ে পড়বে। এরকম সন্দেহের পিছনে যুক্তরাষ্ট্র ও চীনের ভূ রাজনৈতিক কোনো লক্ষ্য থাকতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এখন যুক্তরাষ্ট্রের স্বার্থ কী? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আসে মিয়ানমারকে চীনের প্রভাব থেকে বের করে নিজেদের কবজায় আনতে চায় যুক্তরাষ্ট্র। সেটি কিভাবে? মিয়ানমারে পশ্চিমা সমর্থনপুষ্ট অং সান সুচিকে হটিয়ে ক্ষমতা দখল করা সামরিক জান্তার পেছনে চীনের সমর্থন রয়েছে। সেখানে বিদ্রোহী দলগুলো একটি সরকার গঠন করে সরকারি বাহিনীর সঙ্গে লড়ছে, আর তাতে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো।
খনিজ সম্পদ সমৃদ্ধ রাখাইন রাজ্যে গভীর সমুদ্রবন্দর, গ্যাস পাইপলাইন নির্মাণ করেছে চীন। বঙ্গোপসাগরে চীনের বের হওয়ার একমাত্র পথ মিয়ানমারই। এখন যদি বিদ্রোহীদের হাতে জান্তা সরকারের পতন ঘটে, তাহলে চীনের বদলে মিয়ানমারের তথা বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রের প্রভাব বেড়ে যাবে। আর সেই পথে প্রশস্ত করতেই যুক্তরাষ্ট্রের পরামর্শে রাখাইনে আরাকান আর্মিকে বাংলাদেশ সেনাবাহিনী সহায়তা দিচ্ছে বলে সম্প্রতি ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী দাবি করেন। তিনি নর্থ ইস্ট নিউজ নামে একটি অনলাইন পোর্টালে লেখেন, বাংলাদেশ সেনাবাহিনী তিনটি ডিভিশন মিয়ানমারে দুটি বিদ্রোহী দল আরাকান আর্মিকে সহায়তা করছে। মিয়ানমারের বিদ্রোহী দলকে সহায়তা দিতে কক্সবাজারের টেকনাফের কাছে স্থাপনা তৈরি করা হচ্ছে বলে দাবি করেন তিনি। চন্দন দাবি করেন, রাখাইন নিয়ে একটি সামরিক পরিকল্পনা দাঁড় করাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান রাখাইনে সরবরাহ পৌঁছে দিতে একটি করিডোর প্রতিষ্ঠায় কাজ করছেন। তবে প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়ার আশঙ্কা উড়িয়ে দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেছেন, মানবিক করিডোরের নামে যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সঙ্গে কোনো প্রক্সি ওয়ারে জড়াবে না বাংলাদেশ। এ নিয়ে যা প্রচার করা হচ্ছে তা নিছকই অপতথ্য এবং গুজব। প্রক্সি ওয়ার শুধু যুদ্ধ নয়, এটি একটি রাজনৈতিক দাবা খেলা। বাংলাদেশ যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তা দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ কূটনৈতিক ভারসাম্যের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। মানবিক করিডোরের নামে তৃতীয় পক্ষের গেম প্ল্যান যদি সত্যি হয়, তবে আজকের সিদ্ধান্ত কাল হতে পারে বড় বিপর্যয়ের কারণ। আপনি কি মনে করেন বাংলাদেশ প্রক্সি যুদ্ধে জড়ানোর ঝুঁকিতে আছে? জানিয়ে দিন আপনার মতামত। আর সাথে থাকার জন্য ধন্যবাদ।